আসসালামু আলাইকুম। CCR 1036 12G 4S 4S এর CCR এর আমরা নতুন একটা পাওয়ার সাপ্লাই চেঞ্জ করতেছি। এরকম সমস্যা অনেকেরই পাওয়ার সাপ্লাই ইস্যু হয়ে থাকে। সো আমি এটার পাওয়ার সাপ্লাইটা চেঞ্জ করতেছি, নতুন নতুন আমরা সেট করে এটা আমরা তারপরে আমি কনফিগার লেভেলে যাব, এটা আর কোনো প্রবলেম আছে কিনা। অনেক টাইমে বোর্ডেরও প্রবলেম থাকে। 2 GB 2 GB 4 GB RAM আছে। যদি পাওয়ারটা যদি চেক করতে চাই, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু পাওয়ার কিন্তু চলে যাচ্ছে। সো আমরা এখন উইনবক্স ঢুকে এটা দিয়ে আমরা কাজ করব। ওকে, আমরা এখন উইনবক্সে যাব।